হবে। অনেক ক্ষেত্রে হয়তোবা কোয়েশ্চেন করলে বস আনসার করবেন। আর অনেক ক্ষেত্রে হয়তোবা কোয়েশ্চেনটা করার মতো না হতে পারে। ওই ক্ষেত্রে বসের আপনার অন্য অন্য অ্যাক্টিভিটি দেখেও হয়তোবা অনেক ক্ষেত্রে বুঝে নেয়ার চেষ্টা করতে হবে। এটা কি হতে পারে কিনা?
আমি দেখেছি, আমার তো বললাম যে আমি তো 4টা কোম্পানিতে কাজ করেছি, এখন পঞ্চম কোম্পানিতে কাজ করছি। সবখানেই যে মানুষটা তার বসকে রিড করতে পারে সে বেশি দূর যায়, আর যে বসকে রিড করতে পারে না সে হয় পড়ে থাকে অথবা ছিটকে যায়।
হুম।
তো ক্যারিয়ার ভালো করার একটা প্রথম টোটকা হচ্ছে এটা, you have to read your boss.
Right.
আমার এক বন্ধু, ও খুব এখন ক্যারিয়ারে খুব সফল, নাম এখন বললে অনেকে চিনে ফেলবে, বলছি না।
<chuckles>
ও বলতো যে বসকে ফ্রেন্ড বানায় ফেলতে হবে।
হুম।
বসকে ফ্রেন্ড বানায় ফেললে যেটা হবে যে বসকে দ্রুত রিড করা যায়। আবার বসকে আপনি এমন ফ্রেন্ড বানাবেন না যে বসের বাসায় যাচ্ছেন ঘন ঘন, boss will not like that.
হুম, হুম, হুম। হুম।
বা বসকে আপনি নিয়মিত আপনার বাসায় ডাকলেন, boss will not like that. So ওই বাউন্ডারিটা মেনটেন করে ফ্রেন্ডশিপটা রাখতে হবে। আমার কেরিয়ার চিফ ইঞ্জিনিয়ার স্যার একটা কথা বলতো যে, তখন আমার একটা ভুঁড়ি ছিল বেশ, যে ধরো মঞ্জুর, আমি তোমার ভুঁড়ি দেখে বললাম মঞ্জুর তোমার ভুঁড়িটা বড় হয়ে যাচ্ছে, তখন তুমি বললা স্যার আপনার ভুঁড়িটা তো বেশ বড়, তুমি কিন্তু আমাকে এটা বলতে পারো না।
<laughs>
হ্যাঁ, একদম সরাসরি উনি এটা বলছে আমাকে, অন্য এক্সাম্পল দিতে গিয়ে। সো মানে বসকে কি বলা যায় কি বলা যায় না ওটাও বুঝতে হবে, ওইটাও আমরা বুঝি না।
রাইট।
একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমার এই রিসেন্টলি একটা এক্সাম্পল, একজন জুনিয়রের সাথে চোখাচোখি দেখা হচ্ছে, সে ভুরু নাচায়, বস কেমন আছেন?
<chuckles>
হ্যাঁ, আমি মাইন্ড করলাম যে মানে জুনিয়র একটা ছেলে আমাকে ভুরু নাচায় বলছে বস কেমন আছেন, পরে বুঝলাম যে ও আসলে ইচ্ছা করে নাচায় না, এটা তার একটা বায়োলজিক্যাল ফল্ট, যে কথা বলতে গেলে তার ভুরু নাচে, এটা না জানলে আমি কিন্তু মাইন্ড করতাম।
হ্যাঁ। হুম। ও। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তো এটাও বুঝতে হবে, দুজন দুজনকে বুঝতে হবে, বুঝে বাউন্ডারি লাইনটা ক্রিয়েট করতে হবে।